বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি টেপাখোলা লেক পাড়ে। তা এখানে দেখলাম দেশে সুন্দর সুন্দর টাটকা পেয়ারা। তা ভাবলাম যে দেখি পেয়ারার দাম দস্ত কীরকম, আমরা দেখি এবং মানুষকেও জানাই। তা এখন শান ভাইয়ের দোকানে আসছি। শান ভাই, আমাদেরকে বলেন তো এই পেয়ারা কত করে বিক্রি করতেছেন?
পেয়ারা 50 টাকা কেজি বিক্রি করতেছে।
50 টাকা কেজি বিক্রি করতেছেন। পেয়ারা কোথা থেকে আনছেন এই পেয়ারা মূলত?
এই কানাইপুরের ভিতর থেকে, কানাইপুর গোবিন্দপুর থেকে।
কানাইপুর মানে আমাদের এলাকায় তো, তার মানে এটা অন্য দূরের কোথাও না তো?
না না না, এই যে
আচ্ছা, এটা কি আপনারা দোকান থেকে কিনে আনছেন না বাগান থেকে আনছেন?
বাগান থেকে একবার ডাইরেক্ট, মানে বাগানওয়ালা কাইটে দেয়, আমরা ওই জায়গা থেকে নিয়ে আসি।
অর্থাৎ বাগান থেকে সরাসরি সংগ্রহ করেন, এখান থেকে এনে এইখানে বাজারে বিক্রি করেন।
জি জি।
তার মানে এখানে কোনো মধ্যস্থতাকারী কিছু নাই, আপনারা সরাসরি বাগান মালিক থেকে কিনে আনেন, যার জন্য দামটা একটু কমে দিতে পারেন।
ডাইরেক্ট বাগানওয়ালা। হ্যাঁ, জি জি জি।
আমি এখন আছি এই লেকপাড় বাজারে, এই টেপাখোলা লেকপাড়েই রোহান ভাইয়ের দোকানে। রোহান ভাই, বলেন তো এই পেয়ারা কত করে কেজি বিক্রি করতেছেন?
ভাই আজকে 50 টাকা কেজি বিক্রি করতেছি।
50 টাকা কেজি বিক্রি করতেছেন। এটা কি আমাদের এই এলাকার পেয়ারা নাকি যশোর বা অন্য কোথাও পেয়ারা?
আমাদের এইখানকার এই পেয়ারা,
এখানকার কোন এলাকার পেয়ারা এটা?
এটা গজারিয়া বাজারের পেয়ারা,
গজারিয়া বাজারের পেয়ারা। আপনারা কি বাগান থেকে সরাসরি আনেন নাকি?
বাগান থেকে সরাসরি আনি।
বাগান থেকে সরাসরি আনেন।
জি জি
আচ্ছা, বাগান থেকে সরাসরি এনে এইখানে নিজের দোকানে বিক্রি করেন।
জি।
আসিফ ভাই, পেয়ারা কত করে বিক্রি করতেছেন?
50 টাকা কেজি বিক্রি করতেছি ভাই।
50 টাকা কেজি? কম নাই?
জি ভাই, 50 টাকা। 2 কেজি নিলে 90 টাকা পর্যন্ত রাখা যায় ভাই।
তার মানে 5 টাকা কমানো যাবে 2 কেজি নিলে।
জি ভাই,
পেয়ারা কি কারো কাছ থেকে কিনে আনছেন না বাগান থেকে আনছেন?
বাগান থেকে আনছি ভাই, সরাসরি বাগান থেকে আনছি।
সরাসরি বাগান থেকে। এই বাগান কোথায়, দূরে কোথাও নাকি আমাদের এলাকায় এখানকার?
এলাকারই বাগান ভাই, গজারিয়া বাজার বাগান।
আচ্ছা, গজারিয়া বাজারে যে বাগান আছে ওইখান থেকে আপনারা আনছেন। তার মানে মাঝে কেউ নাই আর, আপনারা সরাসরি এনে বিক্রি করতেছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।